হুগলির এই আঁটপুর একটা ঐতিহাসিক প্রসিদ্ধ গ্রাম। এই আঁটপুর মিত্তির বাড়ির একটা বিরাট ইতিহাস আছে। এই আঁটপুর মিত্তির বাড়ির যে পুজো যেখানটায় হয়, যে আটচালায়, সেই আটচালার গায়ে টেরাকোটার কাজ আছে। হুগলি জেলার বিভিন্ন মন্দিরের গায়ে এই ধরনের টেরাকোটার কাজ, যেগুলি বহু ইতিহাসের সাক্ষী এবং নিদর্শন তো বটেই। স্বামী প্রেমানন্দজি মহারাজ, স্বামী প্রেমানন্দের বাড়ি এবং তার মামার বাড়ি হচ্ছে আঁটপুর এই মিত্তির বাড়ি। সেটাকে ঘিরেই এখানের গ্রামটি অনেক বর্ধিষ্ণু একটি গ্রাম। চলুন আমরা এবার চলি আটপুরের উদ্দেশ্যে।
এটা হচ্ছে 1886 24শে ডিসেম্বর নজন সন্ন্যাসীকে সংকল্পগ্রহণ মানে অনুষ্ঠানে যোগদান করিয়ে বা সংকল্পগ্রহণ অনুষ্ঠান করিয়ে এই নরেন্দ্রনাথ দুবার নরেন্দ্রনাথ হয়ে এসেছিলেন। একবার সংকল্প গ্রহণ করার পরের দিন উনি এই মন্দিরে আসেন বিবেকানন্দ হয়ে। নাম তো আটপুর থেকে পরিবর্তন হয়ে গেছিলো, শুধুমাত্র 1887-তে বরানগর মঠে শুধু গেরুয়া ধারণ করেছে। উনি এই মন্দিরের ওপর 1 ঘন্টা ছিলেন এবং 1893 সালে শিকাগো ধর্মসভায় এই মন্দির সম্পর্কে উনি এই সর্বধর্ম সমন্বয় মন্দির সম্পর্কে উনি বক্তৃতা দিয়েছিলেন। পরবর্তীকালে স্কেচ নামক একটি পত্রিকা এটাকে তুলে ধরার প্রচেষ্টা করে এবং পরবর্তীকালে লন্ডনের স্পেয়ার, ইংল্যান্ডের অ্যালবার্ট হল এটাকে তুলে ধরার প্রচেষ্টা করে।
ইতিহাস কত না কথা বলে। আর আমরা এখন যেটা রয়েছি সেটা হচ্ছে আটপুরের এই মিত্তির বাড়িতে।
1786 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন এই মিত্তির বাড়ির যিনি বড়কর্তা ছিলেন তিনি, এবং এই জমিদার বাড়ি ছিল সেই মিত্তির বাড়ি। তারা এই টেরাকোটা মন্দিরটি নির্মাণ করান। আমার ঠিক পেছনেই রয়েছে সেই টেরাকোটার মন্দির, এবং সেই টেরাকোটার মন্দিরটি পশ্চিমবঙ্গের সবথেকে বড় টেরাকোটা মন্দির, যার উচ্চতা প্রায় মন্দিরটির দৈর্ঘ্যে 57 ফুট 8 ইঞ্চি এবং প্রস্থে 40 ফুট 3.5 ইঞ্চি এবং উচ্চতায় 67 ফুট 5 ইঞ্চি। মন্দিরের প্রবেশপথের থামে ও দেওয়ালে পোড়ামাটির ফলকে সজ্জিত রয়েছে বিভিন্ন ধরনের দৃশ্যাবলী, যেমন কৃষ্ণলীলা, ভীষ্মের শরশয্যা, রাসলীলা, রাম রাবণের যুদ্ধ, দেবীকালী, দুর্গা, পুতনা রাক্ষসীবধ, পর্তুগিজ জাহাজের দৃশ্য ও অন্যান্য সামাজিক দৃশ্য ইত্যাদি ইত্যাদি। বাংলার ইতিহাস আমরা যদি সত্যি খুঁজি, দেখব অন্যান্য রাজ্যের বা দেশের অন্যান্য প্রান্তের মতো এই বাংলাও কৃষ্টি সংস্কৃতিতে আলাদাভাবে নিজেদেরকে মেলে ধরেছিল সেই সময়ও। এই দেশ, এই ভূমি সনাতনীদের ভূমি, আর সেই ভূমিতেই ইতিহাস তারা নিজেদের মতন করে মন্দির গাত্রে খোদাই করে রাখতেন। সেই ইতিহাসকে কি করে ভুলি আজ? আজকের এই আঁটপুরের মিত্তির বাড়ির ছবিটাও আমার মনে হয় আপনারা যারা বেড়াতে ভালোবাসেন তারা একবার সময় করে এইখানে চলে আসবেন, এবং তারা আমার মনে হয় যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা বোধহয় এই মন্দিরে আসলে ইতিহাসের গন্ধ পাবেন। আপনাদের ভীষণ ভালো লাগবে এই অঞ্চলের বা এই মিত্তির বাড়ির ইতিহাসকে আলাদা করে ফিল করতে।